শীতে গলা ব্যথার কারণ ও ঘরোয়া প্রতিকার। শীতকালে গলা ব্যথা একটি খুবই সাধারণ সমস্যা। ঠান্ডা আবহাওয়া, ভাইরাল সংক্রমণ এবং অন্যান্য কারণে গলা ব্যথা হতে পারে। গলা ব্যথার কারণ। ভাইরাল সংক্রমণ, সাধারণ সর্দি, ফ্লু এবং অন্যান্য ভাইরাল সংক্রমণ গলা ব্যথার একটি প্রধান কারণ। ব্যাকটেরিয়াল সংক্রমণ, কখনো কখনো ব্যাকটেরিয়াও গলা ব্যথার কারণ হতে পারে, যেমন স্ট্রেপ থ্রোট। অ্যালার্জি, ধুলো, পরাগ বা অন্যান্য অ্যালার্জেন গলায় জ্বালা এবং ব্যথা সৃষ্টি করতে পারে। শুষ্ক বাতাস, শীতকালে ঘরের ভিতরে বাতাস খুব শুষ্ক হয়ে যায়, যা গলাকে শুষ্ক করে এবং ব্যথা বাড়ায়। অতিরিক্ত কথা বলা, অনেক কথা বলা বা চিৎকার করা গলাকে ক্ষতিগ্রস্ত করতে পারে এবং ব্যথা সৃষ্টি করতে পারে। ঘরোয়া প্রতিকার। গরম পানি ও লবণ দিয়ে গার্গল। গরম পানিতে এক চিমটি লবণ মিশিয়ে গার্গল করলে গলায় জমে থাকা জীবাণু দূর হয় এবং ব্যথা কমে। মধু, মধুতে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য রয়েছে, যা গলা ব্যথায় উপকারী। এক চামচ মধু খেলে বা গরম পানিতে মিশিয়ে পান করলে উপকার পাওয়া যায়। আদা চা, আদা গলায় জ্বালা কমাতে এবং শ্বাসনালী খুলে দিতে সাহায্য করে। লেবু ও মধু, লেবুর রস এবং মধু মিশিয়ে পান করলে গলা ব্যথা কমে এবং ভিটামিন সি শরীরকে সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। ভাপ, গরম পানির বাষ্প নিঃশ্বাসে নেওয়া গলাকে শিথিল করতে এবং জ্বালা কমাতে সাহায্য করে। বিশ্রাম, যতটা সম্ভব বিশ্রাম নিন এবং গলাকে কম ব্যবহার করুন। পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন, শরীরকে হাইড্রেটেড রাখতে পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন। মুখ পরিষ্কার রাখুন, দিনে কয়েকবার গরম পানি দিয়ে মুখ কুলি করুন। কখন ডাক্তারের পরামর্শ নেবেন? যদি গলা ব্যথা এক সপ্তাহের বেশি সময় ধরে থাকে, যদি গলায় ফোড়া বা ঘা হয়, যদি গিলতে কষ্ট হয়, যদি জ্বর, শীত বা মাথা ব্যথা হয়, যদি কণ্ঠস্বর পরিবর্তিত হয়। বিশেষ দ্রষ্টব্য, এই তথ্য শুধুমাত্র তথ্যের উদ্দেশ্যে এবং কোনোভাবেই চিকিৎসকের পরামর্শের বিকল্প নয়। কোনো সমস্যা হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ।